আপনার ফেসবুক পেজে রিচ ও ফলোয়ার বাড়াতে চান? তাহলে নিয়মিত করুন এই চারটি কাজ। নাম্বার 1, প্রতিদিন নিয়মিত পোস্ট করুন। প্রতিদিন 1 থেকে 2টি মানসম্মত কন্টেন্ট পোস্ট করুন, যা হবে তথ্যবহুল, অনুপ্রেরণামূলক ও বিনোদনমূলক। নাম্বার 2, ভিডিও কন্টেন্ট শেয়ার করুন। ফেসবুক এখন ভিডিও কন্টেন্টকে বেশি প্রাধান্য দিচ্ছে, তাই নিয়মিতভাবে রিলস বা ছোট ভিডিও আপলোড করুন, এতে আপনার ফলোয়ার বাড়বে। নাম্বার 3, ফলোয়ারদের সাথে যুক্ত থাকুন। আপনি আপনার ভিডিওর কমেন্টের রিপ্লাই দিন, কেউ মেসেজ করলে মেসেজের রিপ্লাই দিন। এভাবে আপনার সাথে, আপনার ফলোয়ারদের সাথে একটি ভালো সম্পর্ক তৈরি হবে এবং আপনার ভিউয়ার্সদের মতামতকে গুরুত্ব দিন। তারা যে বিষয়ে যখন ভিডিও চায় সে বিষয়ে দেওয়ার চেষ্টা করুন, এতে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। নাম্বার 4, ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও বানান। বর্তমানে যে ভিডিও ভাইরাল বা আলোচনায় আছে এরকম টপিক নিয়ে ভিডিও বানান, তাহলে ভিডিওটি অনেক মানুষের কাছে পৌঁছানো সম্ভব। এখন থেকে শুরু করুন এই চারটি কাজ। আশা করছি সকলেই দ্রুত সাফল্য পাবেন। এমন আরও টিপস পেতে ফলো করুন All Tech Bangla 24 channel. সকলে ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে।